আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ইপিএস আইডি খুলবেন আমি সেটাই আপনাদের দেখাবো। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা নিজেরাই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই অ্যাকাউন্ট খোলা থাকলে আপনারা স্যামসাংয়ের টাকা কত টাকা জমা হচ্ছে বা আছে আপনারা সেটা দেখতে পারবেন। আপনাদের কোম্পানি যদি চেঞ্জ করেন সেটাও দেখতে পারবেন। আবার ভিসা কতদিন আছে সেটাও দেখতে পারবেন, A to Z আছে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন। তো চলুন।
আপনারা প্রথমে EPS employment permit system অ্যাপসটি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তারপরে যে bangladesh এ ক্লিক করবেন, তারপরে দেখবেন ডান দিকে 3 ডট যে দাগটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে লগ ইন অপশানটা আছে লগ ইন অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সাইন আপ করবেন, নিচেরটায় ক্লিক করবেন এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের তথ্য, এটাতে বিদেশি লোকের জন্য। তারপরে সম্মতি দিবেন, তারপরে আপনার আইডি করবেন, আমি দিচ্ছি। আইডি হওয়ার পর পাসওয়ার্ড দিবেন। আপনার আইডি দেওয়ার সময় যদি নিচে রেড থাকে তাহলে আপনি ওটা সংখ্যাটা চেঞ্জ করে দিবেন, যেহেতু কারো থাকলে ওটা নেয় না। দুইবার পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড কনফার্ম করার জন্য। তারপরে আপনার শরণার্থী, আমি 3 নাম্বারটা দিলাম, মানে আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান আবার রিকভার করার জন্য এটা দেওয়া। তো আমি করিয়ে দিলাম, যেহেতু শরণার্থী আমি কোরিয়াতে আছি এই জন্য কোরিয়া, অন্যটাও দিতে পারবেন। তারপরে নাম, ইরুম, নামের নিচে আছে আপনার ইমেল, অ্যাট the রেটের পর আপনার জিমেইলে যে অপশানটা আছে আপনার এখানে জিমেইলটা এখানে দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করে নেবেন যে gmail.com। Rasel K 311 Gmail ওকে। তারপর ফোন নাম্বার, তারপরে ফোন নাম্বার উইথ ফোন বনো, ফোন নাম্বার দেওয়া হলে খাই ভাগি মানে সাবমিট করবেন।
সাবমিট করার পর ফের আবার লগ ইনে যাবেন।
যেটা আইডি দিলাম, আইডি এবং
আইডি যেটা করলাম, আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করা লাগবে।
80 পাসওয়ার্ড।
আপনার পাসওয়ার্ড যেগুলো দিবেন ওগুলো ক্যাপিটাল এবং স্মল এবং অ্যাট the rate এগুলো মিল করে দিবেন, সংখ্যা না হলে নিবে না। তারপরে সিনন ইনজং হাগি করবেন। তারপরে আপনার আইডি কিন্তু কমপ্লিট, কিন্তু আপনার এখানে লাগবে এলিয়ান কার্ড, এলিয়ান কার্ডের নাম্বার। আপনার আইডি হয়ে গেছে, এলিয়ান কার্ডের নাম্বার লাগবে এখন, বা পাসপোর্ট নাম্বার। আমি এলিয়ান কার্ডের নাম্বার দিচ্ছি, তো আপনারা এলিয়ান কার্ডের নাম্বারটাই দিবেন সবথেকে বেটার। পাসপোর্ট নাম্বার দিলে অনেক সময় নেয় না, সমস্যা করে। আপনার এখানে এলিয়ান কার্ডের নাম্বার দেওয়ার পর আপনার ওকে করে সাবমিট করলেই আপনার আইডি ওকে। তারপর আপনি সব দেখতে পারবেন, স্যামসাংয়ের টাকা, আপনার মেয়াদ কতদিন আছে, A to Z। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।